Welcome বন্ধুরা, চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমরা কীরকম আছো আমাকে কিন্তু অবশ্যই জানো, আর আমি কিন্তু বিন্দাস আছি। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো চলে যাচ্ছি আমি কোথায়? দক্ষিণেশ্বর। তো এখন আমরা চলে এসেছি দমদম বিমানে। এই সরি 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 সরি, এই আমি ভুল বলে ফেলেছি। আমি আছি এখন তোমার দমদম মেট্রো স্টেশনে। তো আমরা মেট্রোর জন্য ওয়েট করছি। তো দেখতে দেখতে দেখছি মেট্রোর সাথে সাথে চলেও এসেছে। তো আমরা এখন চলে যাবো হচ্ছে দক্ষিণেশ্বর। তো গিয়ে ওখানে তোমাদের সাথে কথা হবে। তো যাওয়ার সময় যে মেট্রোর বাইরের ভিউগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো বাই বাই দমদম, যাচ্ছি আমরা এখন দক্ষিণেশ্বর।
রাত ধরে এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।
বাইরের ভিউ দেখতে দেখতে চলে আসলাম আমরা কোথায়? দক্ষিণেশ্বর স্টেশনে। আর স্টেশনে এসে আমার ভালোই লাগলো, কারণ তো আমি কোনো সময় যাইও নি দক্ষিণেশ্বর স্টেশনে। যা গেছি বেলঘরিয়া হয়ে যাওয়া পড়েছে, তো স্টেশন কোনোদিন আমি দেখিনি। আর এই প্ল্যাটফর্ম নতুনই হয়েছে মেট্রো স্টেশন, তো আমার দেখে তো হেভি ভালো লেগেছে। তো স্টেশনের এটা হচ্ছে স্টেশনের ভেতরের জায়গা। তো স্টেশনটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর কারা কারা দক্ষিণেশ্বর স্টেশনে গেছে মেট্রো স্টেশনে, তো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আস্তে আস্তে আমরা চলে গেলাম বাইরের দিকে। তো দেখো আমার ছেলে কিন্তু খুব খুশি, কেন সে প্রথমবার মেট্রোতে চড়েছে। তো বাইরে চলে আসলাম। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বরের টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে স্কাই ওয়াক। তো আজকের দিনে এটা দেখে মনে হচ্ছে না এটা স্কাই ওয়াক, তো মনে হচ্ছে এটা শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্ম, কারণ এত লোকের ভিড়, মানে হেঁটে যাওয়া যাচ্ছে না সত্যি, মানে এত ভিড়, তো কি বলবো। তো আস্তে আস্তে আমরা পুজোর ডালি কিনলাম, কিনে আস্তে আস্তে মন্দিরের দিকে রওনা দিলাম। তো বোনের ডালি কেনা হয়েও গেছে। এই দোকান থেকে আমরা 83 নম্বর দোকান থেকে ডালি কিনে নিয়েছি। তো কিনে এবার আস্তে আস্তে, এই আমার মতো কি তোমরাও এখনও স্কাইওয়াকে চড়েছো? আমি তো এই ফার্স্ট টাইম গেছি স্কাইওয়াকে। আর বলতে বলতে চলে আসলাম মন্দিরের একদম দোর গোড়াতে, আর মন্দির ঢুকে গেলাম। দক্ষিণেশ্বর অনেকদিন পরেই এসেছি, তো এসে আজকে এসে তো দিনটা একদম অন্যরকম, তোমরা জানো 25 তারিখ, আর আজকে ক্রিসমাস, আর সবাই আজকে এসছে ঘুরতে। অন্য দিনের তুলনায় আজকে একটু ভিড়টা বেশি, তো সেই হিসাবে এবার লাইন দাঁড়াতে হবে পুজোর জন্য। তো লাইনটা খুঁজে নিই যে কোথায় আছে লাইনটা, তো সেইখানে আবার খোঁজার জন্য যে গাড়ির পার্কিং দেখতে দেখতে তো চোখে পড়লো আমার এই লাইন। বাপ রে বাপ, কত লাইন রে, এটা নাকি সবে শুরু। তো একজনকে জিজ্ঞেস করলাম যে দাদা লাইন কত দূর আছে, সে বলল যে বালি ব্রিজের ওপর অবধি। তো সেটা বিশ্বাস না করে চলে গেলাম নিজের চোখেই দেখতে। তো গিয়ে দেখি সত্যি তাই, মানে বালি ব্রিজের উপর দিয়ে হাফ লাইন চলে গেছে, মানে পুজো দেওয়ার লাইন, এত ভিড়, মানে মাথা খারাপ করার মতো। আর আগে আমি এরকম ভিড় কোনো সময় দেখিনি। তো আস্তে আস্তে মোটামুটি পুজোর লাইন চলছে, আর যতটা দেখা যাক তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইটা হচ্ছে ভোজনালয়, এইখানটা তোমরা নন ভেজ ভেজ সব রকমেরই খাবার এই জায়গাটায় পেতে পারো। এই যে হচ্ছে মায়ের মন্দির। আর তোমরা জানো যে এখন মোবাইল নিয়ে কিছু ঢুকতে দেয় না, এখানে মোবাইলও ঢুকতে দেয় না, আর কোনো পার্স ব্যাগ কিছুই আর ঢুকতে দেয় না। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এটা হচ্ছে তোমার দক্ষিণেশ্বরের বাইরে এই মেলাটা বসে, মেলা না জাস্ট এটা, এখানে তোমরা অনেক কিছু পাবে কেনা, সব কেনাকাটা করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে। যারা বাড়িতে খাবার নিয়ে যায় না তারা খাওয়া দাওয়া করতে পারবে, এইখানটা সব রকম জিনিসই পাওয়া যায়, বসে আড্ডা মারতে পারবে, সবই করতে পারবে এই জায়গাটায়। তো আমরাও কিছু খাওয়া দাওয়া করে নিলাম, এখানে বসে একটু আড্ডা মেরে তারপরে আমরা এবার একটু অন্য দিকে যাব। তো দক্ষিণেশ্বর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবার আমরা যাব হচ্ছে তোমার কোথায়, আদ্যাপীঠ। তো টোটো একটা ভাড়া করে নিলাম। তো টোটো আমাদের নিয়েছে হচ্ছে 50 টাকা করে গাড়ি, মানে যে কয়জনই থাকো সেটা 50 টাকা করে লাগবে। তো আমরা সেই গাড়ি ভাড়া করে টোটো একদম তোমার মন্দিরের সামনেই নামিয়ে দেবে। আর এইটা হচ্ছে আদ্যা মায়ের মন্দির। তো আমি এই মন্দিরে কোনো দিন এখনও আসিনি, আমি এই ফার্স্ট এসেছি মন্দিরে। তো মন্দিরটা এসে আমার ভালোই লাগলো মন্দিরটা। তো তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কী কে গেছো আদ্যাপীঠ সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি এই ফার্স্ট টাইম এসেছি, কিন্তু আমার কপাল খারাপ, যখন এসছি ততক্ষণে মন্দির বন্ধও হয়ে গেছে। তো আমরা ভোগের টিকিটও কাটতে পারিনি, তো আমরা এই জন্য আমরা হোটেলে বাইরেই খেয়ে নিয়েছিলাম। তো বহুত টাকা পড়ে গেছিলো আমাদের। তো পুরো মন্দিরটাই ঘুরলাম। তো আমার মন্দিরটা ভালোই লেগেছে। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। তো এর পরবর্তী কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। এটা হচ্ছে আদ্যা মায়ের মেন মন্দির, পুরো একদম শ্বেত পাথরের মন্দির। তো সত্যি মন্দিরটা খুবই ভালো। তো পরবর্তী কোনো ব্লগে।